হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা তোমাদের? আবার চলে এলাম নতুন একটি কি ব্লগ বানাবো টের পাচ্ছি না। সো গাইস, কি এখন একটা ব্লগ বানাতে হবে, যার কারণে চলে এসেছি আমাদের সেই, এখন বাজে কয়টা দাঁড়াও দেখিনি, এখন বাজে একটা একান্ন বাজে। সো একটা একান্ন সময় আমরা চলে এসেছি ফাঁকা মাঠে। সো গাইস, এই মাঠের মধ্যে আসলে ব্লগ বানাবো। সো এখন মাঠে আমি আর আমার কাকাতো ভাই যে চলে আসি, এই যে দেখো ওই যে বসে রয়েছে। সো এখন কি ব্লগ বানাবো এটা আসলে আমি বুঝতেছি না। তো তোমরা আমাকে কমেন্টে জানিয়ে দেবো আমি কীরকম ব্লগ বানাবো। তো গাইস চলো এখন কি ব্লগ বানাবো, চলো আমরা এখন নিচে যাই, আমাদের গরুর জন্য ঘাস কাটতে হবে। তো ঘাসের কাছে যাই, এই যে আমাদের কাকাতো ভাই আছে। তো ক্যামেরাম্যান ক্যামেরা ধরো। তো গাইস ইতিমধ্যে এখন আমরা যাচ্ছি, এ আবার কখন ও আসো তো আসো, এখন আমরা যাবো, এখন আমরা যাবো হচ্ছিল গো ওইখানটায়, দেখাও ওইখানটায়, ওইখানটায় হচ্ছে গো আমাদের সেই ধা ভুঁই আছে, ওই ভুঁইতে হচ্ছে গো ধান, কি বলবো ভাই, ওইখানটা হচ্ছে গো আমাদের গরুর জন্য ঘাস লাগানো আছে, ওইখানটায় যাই আমরা গরুর জন্য ঘাস কাটবো। তো আসো, এই গরুর মধ্যে ঘাস কাটার মধ্যে আমরা আর একটা প্ল্যানিং ভিডিও বানাবো। সেই ভিডিওটা কি হবে সেটা তোমাদের পরের পার্টে একটা ভিডিওতে বলে দেবো। তো এখন আগে আমরা গরুর জন্য কিছু তো গরুর ভুঁইটা আপনাদেরকে দেখাই, তারপরে বাদ বাকি যে একটা ভিডিও আমরা বানাবো সেই ভিডিওতে একটা চুরি করব। সেটা যে কি চুরি করব সেটা তোমরা থাম্বনেল এন্ড টাইটেল দেখে বুঝবা। তো সেই ভিডিওটা আমাদের কালকে আসবে। তো আজকের ভিডিওটা হচ্ছে আমাদের ওই নিয়ে, চলো যা যাক। চলে এসেছি আমাদের ঘাস, সেই ঘাসের ভুঁইতে। এই তোমাদেরকে আমরা ঘাসের ভুঁইটি দেখাই। সো যদি আমি যদি এই ঘাসের ভুঁইয়ের মধ্যে ঢুকে পড়ি তাহলে তো আমাকে কেউ দেখবে না, ভয় করতেছে যদি শিয়ালটাকে যদি আমাকে ধরে নিয়ে যায়। তো গাইস যদি আমি এর মধ্যে যদি একবার চলে যাই তাহলে কেউ কালাম আমাকে ধরতে পারবে না, মানে আমি যে এর মধ্যে আছি কেউ টেরই পাবে না। এখানে তোমরা চাইলে মেয়ে নিয়েও আসতে পারো। এখানে যদি তোমরা না মানে থাক, খারাপ কিছু বলার জন্য আজকে ভিডিওটা না। তো তোমরা যদি এখানে একটা মেয়ে যদি আনো তো তাকে গেলাম নিমেষেই দেখা যাবে এখানের মধ্যে। যদি আমি তোমাদেরকে দুই সেকেন্ড তিন সেকেন্ডের জন্য আমি ভিতর থেকে তোমাদের দেখি। তো গাইস আমরা করলাম এখানে অনেক দিন আসি না, প্রায় অনেক দিন অনেক দিন আসি না, এখানটায় যেন কি পড়ে আছে। তো গাইস এখন ভয়ও করে, এটা আমি হাত দিয়েও দেবো না।
এখানে কি হয়েছিল আসলে আমরা জানি না। তো গাইস আমরা তখন চলে এসেছি। আর তোমরা যদি এখন এদিকে একটু ক্যামেরাটা ঘুরে দেখাও, যদি আমরা এখন এদিকে যাই তাহলে কারণ আমাদেরকে কেউ দেখবে না, এদিকেও দেখার মতো কেউ নাই খেয়াল না দিলে, কারণ আমরা আরো ভিতরে যেতে পারি, যাবো না তাহলে আমাদের ঘাসগুলো নষ্ট হয়ে যাবে, যার কারণে আমরা আর ভিতরে যাবো না। তো গাইস এই হচ্ছে আমাদের ঘাসের ভুঁইটা। তো কেমন হয়েছে তোমরা জানাবা। এখানে ঘাসটা বড় হয়ে গেছে এবং ফুল হয়ে গেছে। তো গাইস আমরা করলাম ইতিমধ্যে দেখো এই যে এখানে ইন্দুরের মাটি না কার মাটি উঠেছে আমরা শিওর আসলে জানি না। তো ইতিমধ্যে আমরা বের হয়ে যাচ্ছি, বের হয়ে গেছি। এই যে এই দেখো দেখো বন্ধুরা, এখানে কি পরিমাণ কে যেন কেটে ফেলেছে ঘাস, সেগুলো আমি নিয়ে যাই নাই, জানি না কেন নেই নাই। সো গাইস আজকের ব্লগটা এ পর্যন্তই। যদি তোমাদের একটু ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই। ক্যামেরাম্যান ছিল নাহিদ, ধন্যবাদ সবাইকে।